بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আজকে একটি প্রশ্ন নিয়ে উপস্থিত হয়েছি। প্রশ্নটি হলো, সলাত কাজা রেখে মারা গেলে তার কাফফারা দিতে হবে কি হবে না? একজন ব্যক্তি নামাজ পড়তেন, কিন্তু দু চার দিনের নামাজ সে পড়তে পারেনি, সে মারা গিয়েছে। তো এখন তার এই সমস্ত নামাজগুলো কাজা হয়ে গেছে। তো এই কাজা নামাজের জন্য কোনো কাফফারা দিতে হবে কি হবে না, এটা হচ্ছে প্রশ্ন। আসুন আমরা কোরআন এবং সহিহ সুন্নাহর আলোকে দেখি এর উত্তর কি আছে। মৃত ব্যক্তির কাজা সলাত আদায় করার ব্যাপারে শরীয়তের কোনো বিধান নেই। ভালো করে বুঝুন, শরীয়তে এমন কোনো দলিল পাওয়া যায় না যে কোনো মৃত ব্যক্তি যদি নামাজ কাজা রেখে মারা যায় তাহলে তাকে কোনো কাফফারা দিতে হবে, কিংবা তার সলাতটাকে বা তার নামাজটাকে অন্য কেউ মানে কাজা হিসাবে তুলে দেবে। যেমন আমি মারা গেলাম, আমার কোনো ভাই বলেন যে অমুক ভাই, আমার ভাই মারা গিয়েছে, তিন দিনের নামাজ কাজা রেখে, তো সেই নামাজটা আমি পড়ে দিচ্ছি, এমন কোনো দলিল কিন্তু পাওয়া যায় বা মানে শরীয়তে পাওয়া যায় না। বরং তার ওসিয়ত ও নজর পূরণ করার দলিল আছে। ওসিয়ত এবং নজর পূরণ করার দলিল আছে। মনে করুন যে আমি মারা যাবার আগে বলে গেলাম, কোনো একটা ওসিয়ত করলাম যে আমি যদি মারা যাই তো বিশ হাজার টাকা তুমি অমুক মাদ্রাসায় দিয়ে দিও, অথবা অমুক মসজিদে দিয়ে দিও, অথবা আমি এমনি বলে গেলাম যে আল্লাহ রাস্তায় তুমি দিয়ে দিও, এটা আমার ওসিয়ত, অবশ্যই কিন্তু তোমরা দেবে। আমি মারা যাওয়ার পরে তখন আমার ভাই হোক অথবা ছেলে হোক বা আর কেউই হোক না কেন, যার আন্ডারে আমি ছিলাম অথবা আমার আন্ডারে যে ছিল, তার তখন উচিত যে আমার এই ওসিয়তটাকে পালন করা, আমার এই ওসিয়তটাকে পালন করা, উপদেশটাকে পালন করতে হবে। যেহেতু আমি এটা বলে গিয়েছি, মানে আমার এই ওসিয়তটাকে পালন করতেই হবে। আমি মারা গেলাম, মারা যাওয়ার পরে তো আপনি বিশ হাজার টাকা আমি বলেছিলাম যে অমুক মাদ্রাসায় দেবো, তো আপনি সেই অমুক মাদ্রাসায় গিয়ে দিয়ে আসবেন, অথবা অমুক জনকে দেওয়ার কথা ছিল তো আপনি তমক অমুক জনকেই দিয়ে আসবেন। এটা হচ্ছে ওসিয়ত। এবার একটা হয় নজর মানা। নজর মানা কি? আমি নিয়ত করেছিলাম যে যদি আমি এই কাজটা করতে পারি তাহলে আমি আল্লাহর নামে দুটো রোজা রাখবো, অথবা আমি বিশ হাজার টাকা অমুক জায়গাতে দেবো। এটা হচ্ছে মানত মানা বা নজর মানা। তো আমি মারা গেলাম সেই কাজটা হওয়ার পূর্বে পূর্বেই, অথবা কাজটা হয়ে গিয়েছে আমি করতে পারলাম না, তার আগেই মারা গিয়েছে, কিন্তু আমি নজর তো মেনেছিলাম যে এই কাজটা, অথবা আপনি মনে করুন যে পরীক্ষা, আপনি ভাবলেন যে আপনি আমি যদি এইচএস পরীক্ষা পাস করি তাহলে আমি আল্লাহর রাহে দুটো রোজা রাখবো, যাই যাচ্ছে আপনি রাখতে পারেন, কিন্তু আপনি পরীক্ষায় পাস করলেন, এখন আপনার জন্য ওয়াজিব হয়ে গেল, ফরজ হয়ে গেল এই এই দুটো রোজাকে আপনার রাখা, কিন্তু এই দুটো রোজা রাখার আগেই আপনি মারা গেলেন।
আপনি তো নজর মেনেছিলেন কিন্তু আপনি এটাকে পূরণ করতে পারলেন না। আপনি যে নজর মেনেছিলেন, মানত করেছিলেন, এটা কিন্তু কেউ না কেউ জানে, একজন অথবা দুজন জানে অথবা সবাই জানে। তখন উচিত হবে যে আমি মারা গিয়েছি তো আমার ভাই হোক অথবা বোন হোক অথবা আর কেউই হোক না কেন, আমার এই নজরটাকে নিয়ত রাখতে হবে যে আল্লাহ অমুকজন বা অমুক ভাই আমার রোজা রাখার নিয়ত করেছিল, সে মারা গিয়েছে, সেই হিসাবে তার নজর মানার রোজাটাকে আমি নিয়ত করছি। যেইভাবে একটা নিয়ত করতে হয় আর কি, পড়া নয় বরং মনে মনে নিয়ত করতে হয় যে আমি তার রোজাটাকে আমি আমার হিসাবে করে নিচ্ছি তার উদ্দেশ্যে, মানে সেটাকে যার যেটা তার উপরে কাজা ছিল বা বাকি ছিল, তাহলে এটা পারা করা যায়। কিন্তু নামাজের বিষয়ে কোনো দলিল পাওয়া যায় না। যেটার দলিল আপনি যদি খোঁজেন যে এই যে নজর মানাটা বা নজর রাখা রেখে যদি কোনো ব্যক্তি মারা যায় তাহলে সেটা পূরণ করতে হবে কি না হবে, এর দলিল হচ্ছে আপনি সহিহ বুখারীর উনিশশো বাহান্ন নম্বর এবং সহিহ মুসলিমের এগারোশো সাতচল্লিশ নম্বর যদি হাদিসটা আপনি দেখেন তাহলে সেখানে দেখবেন যে স্বয়ং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে না, যদি কোনো ব্যক্তি নজর রাখা অবস্থায় মারা যায় তাহলে তার নজর পূরণ করতে পারেন, আর যদি কোনো ব্যক্তি ওসিয়ত করে মারা যায় তাহলে তার ওসিয়ত পূরণ করার দলিল শরীয়তে রয়েছে। কিন্তু নামাজ কাজা রেখে মারা গেলে তার কোনো শরীয়ত নেই, তার জন্য ক্ষমা প্রার্থনা করতে হবে যে ভাই অমুকজন মারা গিয়েছে, আল্লাহ সে হয়তো নামাজ পড়তো তিন দিন চার দিন পড়তে পারেনি বা পড়েনি, তুমি তার সমস্ত গুণাগুলোকে মাফ করে দাও। এর জন্য তার জন্য ক্ষমা প্রার্থনা করা যায়, তার জন্য বেশি বেশি করে দান খায়রাত করতে হবে এবং তার জন্য বেশি বেশি করে মাগফিরাত কামনা করতে হবে। কিন্তু কাজা নামাজ রাখা অবস্থায় যদি কোনো ব্যক্তি মারা যায় আর এই কাজা নামাজটার কাফফারা স্বরূপ কিছু দিতে হয় অথবা কিছু করতে হয়, এর এ মর্মে কোনো দলিল বা কোনো প্রমাণ শরীয়ত থেকে পাওয়া যাচ্ছে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমরা যেন শরীয়ত সম্মত আমল করতে পারি সে তৌফিক তুমি আমাদেরকে দান করো, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।